হ্যালো গাইস, আপনারা যারা পেজের মধ্যে কাজ করতেছেন, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখব ফেসবুক পেজের মধ্যে কোন 5টি ভুল করলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। তো এটা দেখার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। তো আমি এখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পর এখন আমি যেটা করব, আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড যে অপশনটা, জাস্ট এই অপশনে আমরা এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আমরা এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন যে অপশনটা, জাস্ট এই মনিটাইজেশন অপশনে আমরা এখন ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আমরা এখান থেকে যে কোনো একটা মনিটাইজেশন টুলসে চলে যাব। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য আমি এখানে ইনস্টিমেট যে অপশনটা আছে, জাস্ট এই অপশনে আমি ট্যাপ করলাম। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর আমরা এখন কি করব, একটু স্ক্রল করে নিচে নামবো। নিচে নামার পর এখানে আমরা দেখব যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, জাস্ট এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আমাদের কি জন্য আসে বা আমাদের কি কি মেনে চলতে হবে, এখানে কিন্তু ফেসবুক নিজে থেকেই বলে দিয়েছে। তো আমরা এখন এটার উপর ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর যে রুলস অফ গাইডলাইনগুলো আছে আমাদের কিন্তু সেগুলো এখানে দেখাবে। তো আমরা এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে প্রথমে যে আমাদের যে বিষয়টা দেখাচ্ছে এখানে স্ট্যাটিক্স ভিডিও। তো স্ট্যাটিক্স ভিডিও কি আমরা কিন্তু অনেকেই জানি না, অনেকেই কিন্তু এই ভুলটা আমরা দিনের পর দিন করে আসতেছি। কি সেই ভুল? যে স্ট্যাটিক্স ভিডিও হচ্ছে যে আমরা অনেক সময় বিশেষ করে আপুরা যে ভুলটা করে, একটা পিক দিয়ে তারা কিন্তু লাইভ করে। হ্যাঁ, তো এটা একটা আপনি যখন একটা পিক দিয়ে পিছন থেকে কথা বলবেন, এটা কিন্তু আপনার স্ট্যাটিক্স ভিডিওর আন্ডারে পড়ে। জাস্ট কোনো মুভমেন্ট নেই, কোনো নেই, যার ফলে কিন্তু আপনি আপনার ওই পেজের মধ্যে কখনো মনিটাইজেশন পাবেন না। তো প্রথম ভুল আমাদের কিন্তু মানে গেল, এক নাম্বার ভুল। তো দুই নাম্বার ভুল যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটিক্স ইমেজ ফুল। তো স্ট্যাটিক্স ইমেজ কি, আমরা অনেক সময় দেখা যায় যে আমরা একটা ইমেজ দিয়ে বা একটা পিকচার, আপনাদের একটা যে কোনো একটা পিকচার দিয়ে আপনারা একটা ভিডিও তৈরি করেন, ওই ভিডিওটার উপরে শুধু লেখা চেঞ্জ হয় আর আপনাদের কিন্তু ইমেজটা কিন্তু দাঁড়িয়ে থাকে। তো আপনারা যদি এই ভুলগুলো করেন তাহলে কিন্তু আপনাদের পেজে মনিটাইজেশন পাবেন না। এখানে দেখুন যে 3 নম্বর যে ভুলটার কথা এখানে বলা হচ্ছে slide show of image. Slide show of image কি, দেখা যাচ্ছে আমরা অনেক সময় আমাদের 10টা পিকচার নেই, 10টা পিকচার নিয়ে একটার পর একটা চেঞ্জ হতে থাকে আর আমরা সেখানে একটা মিউজিক অ্যাড করে দিই। তো আমরা যদি এই ধরনের ভিডিও করি, এগুলো কিন্তু আমাদের মনিটাইজেশন দিবে না, আমাদের ওই পেজের মধ্যে যদি এই ধরনের কোনো কিছু ভিডিও থাকে। তো আমরা এখন যে 4 নম্বর অপশনটা, 4 নম্বরে চলে যাব। তো 4 নম্বর অপশনে এখানে দেখতে পাচ্ছেন যে লুপিং ভিডিও। এখন লুপিং ভিডিও কি? লুপিং ভিডিও হচ্ছে যে আমরা কিন্তু আমাদের দেখা যায় একটা 10 সেকেন্ডের ভিডিও, আমাদের 10 সেকেন্ডের ভিডিও আমরা পেস্ট করতে করতে ওটাকে 1 মিনিট তৈরি করি। তো এই ধরনের যদি আপনি আপনার পেজের মধ্যে কোনো ভিডিও মানে পোস্ট করে থাকেন লুপিং ভিডিও, তো তাহলে কিন্তু আপনি সেই পেজের মধ্যে কখনো মনিটাইজেশন পাবেন না। এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কিন্তু ফেসবুক নিজে থেকেই এখানে বলে দিচ্ছে। তো আমরা এখন যেটা করব, এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এখানে অনেকগুলো অপশন দিয়েছে, তো আপনারা অবশ্যই সবাই পড়ে নেবেন। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে আমি আরেকটা অপশন দিই। এখানে দেখতে পাচ্ছেন যে সেক্সুয়াল অফ সেন্সিটিভ অ্যাক্টিভিটি, তার মানে কি আমরা অনেক সময় দেখা যায় ছোটো বাচ্চার মানে উলঙ্গ পিকগুলো আমরা আপলোড করে থাকি। তো আমরা যদি এই ধরনের কোনো কিছু আপলোড করি তাহলে কিন্তু আমাদের পেজটা মানে কমিউনিটি গাইডলাইন ভাইলেন্স খেয়ে যাবে এবং আমাদের পেজের মধ্যে কিন্তু আমাদের পেজটা কিন্তু আনপাবলিক হয়ে যেতে পারে। তো এটা কিন্তু এখানে বলে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 6 নম্বরের যে অপশনটা দিয়ে দিচ্ছে স্ট্রং ল্যাঙ্গুয়েজ। স্ট্রং ল্যাঙ্গুয়েজ কি, আমরা কিন্তু অনেকজনের পিক দেখে বা অনেকজনের ভিডিও দেখে আমরা কিন্তু সেখানে গিয়ে অনেক বাজে ধরনের মন্তব্য করি। সে বাজে ভিডিও আপলোড করছে, তা সে তার শাস্তি কিন্তু ফেসবুক তাকে দেবে। তো আমরা এখানে কমেন্টে গিয়ে তাকে কিন্তু আজে বাজে কোনো কিছু বলতে পারবো না। এখানে কিন্তু ফেসবুক আমাদের বলে দিচ্ছে যে স্ট্রং ল্যাঙ্গুয়েজ, এগুলো কিন্তু বলা যাবে না। তো অবশ্যই আপনারা যারা ফেসবুক পেজের মধ্যে কাজ করতেছেন, এই যে এখানে যে রুলস অফ গাইডলাইনগুলো আছে আপনারা অবশ্যই সবগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আপনি তারপর ফেসবুক পেজে কাজ করবেন, 100% আপনি ফেসবুক পেজের মধ্যে সফল হবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।